এখন আসুন মনের কথা বলি আমার বাবা আমাকে বিয়ে দেয় না এখন আমি শুরু শুরু বলি বাবা তুমি কেন চতুর্দিক চেয়ে দেখো আছে শুধু ফেদনা ফেদনা থেকে বাঁচতে বোঝে দরকার কবরে হাসরে কি হবে আমার কবরে হাসরে কি হবে আমার চৌবনে রে যদি বৌ না

চাই মাগার কেমনে ধরবো ভাই চাটি গুনে গুনার নিতো বউ কোথায় পাই কোন তো চাটি গুনে গুনার নিতো বউ কোথায় পাই চাটি গুনে গুনার নিতো মানে মানে চারটি গুণ লাগে আর কি চারটি গুণ কি কি লাগে বলবো বলো একটা বউ খুঁজো আমার জন্য শুন

ৰাসনে তোমার মোলা হৈছে পোরা দাদি চোখে পুৰছেনি পারবারক পার বেগে চোরে চ চে চরকার বলিয়ে বেছে মন যা যাই তো বাবে ডাঙৰ

কোনো মানুষ নাই তাদেরকে আমার আঙ্কেল মানে আমার ড্যাডি উনি এলাকার মান্য গণ্য লোক নার পাপ ওনার উপর আর কেউ মান্য গণ্ড নাই ওটা বুঝবে না তাই নাকি এখন আমি যদি আপনার আব্বারে আপনার বিয়ে কথাটা বলি হ্যাঁ তাহলে উনি যদি বলে ও বিয়ে করিস বরে কি হয় এলাকার মানুষ সমাজের মানুষ কি বলবে এই তে সমস্যাটা এখানে কি খাওয়াবে সমাজের মানুষ কি বলবে আজকে সমাজ ব্যবস্থা হালাল জিনিসকে কোপিল করে ফেলেছে হারাম জিনিসকে সহজ করে দিয়েছে খাওয়া কি তোর বরণ পোষণের দায়িত্ব নিতে পারবি না কিন্তু গবেষণা করে দেখা যায় ওই ছেলে পাঁচটা গাঁককে বরণ পোষণের দায়িত্ব নিয়ে রেখেছে